এই নিবান এদিকে টেনে নিয়ে আসলো না, এদিকে এদিকে।
এদিকে তো, এই যে এদিক দিয়ে নিয়ে গেল,
বন্ধুরা একটা মানুষকে এখানে একটি একটি কি যেন ওটা, মানে কি যে ওটা জিনিস আমরা বুঝতে পারলাম না, শুধু পা দুটো দেখতে পেলাম।
শুধু পা দুটো দেখতে পেলাম আমরা।
মানুষকে একটা মানুষকে টেনে নিয়ে আসলো এদিকে। নিবান দেখতে পাচ্ছ তুমি
না এখন দেখতে পাচ্ছি না, জঙ্গলের দিকে ঢুকলো বুবাই, এই জঙ্গলের দিকে ঢুকলো।
জঙ্গলের দিকে? চলো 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 যাও, চলো চলো। বন্ধুরা একটা ভয়ঙ্কর মানে গভীর একটা জঙ্গল, এখানে জঙ্গল প্লাস হচ্ছে পুরোটা একটা বাঁশবাগান, আর এতটা ঘন জঙ্গল যে এখানে কেউ প্রবেশ করে না।
চুপ করো বুবাই।
আর এখানে একটি মানুষকে টেনে নিয়ে আসা হয়েছে, মানে খালি পা দুটো আমরা দেখতে পেলাম। এখন কি জিনিস যে টেনে নিয়ে আসলো তাকে, হয়তো কোনো অতৃপ্ত আত্মা, এরকমই কিছু একটা ব্যাপার হবে।
এই বুবাই, ওখানে জঙ্গলটা নড়ছে খুব।
কোথায়?
এই যে ওখানে, এই যে বাচ্চাটার নিচে, ওই ওখানে ওখানে একটু দেখে চলো।
চলো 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 এদিকে আসো।
এই ক্যামেরাম্যানের দিকে আসো।
এই নিবান, ওই দেখো মানুষটি পা, ওই যে বন্ধুরা মানুষটি পা দেখা যাচ্ছে।
ওই তো জঙ্গলে দেখা যাচ্ছে না সেরকম ভাবে।
এই দেখো দেখো, এই ওকে ওকে সামনে আসতে বলো, সামনে আসতে বলো, দেখো দেখো, ওই যে ওই যে ওই যে মানুষটি পা, ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে।
ওই যে ওই যে ওই যে মানুষটা বা, ওই যে আমার আঙুল বরাবর, ওই যে
এই ক্যামেরায় কিছু উঠছে না তো?
ক্যামেরা তো কিছু উঠছে না বুবাই,
কতটা কতটা ভৌতিক জায়গা এবং কতটা ভয়ঙ্কর জায়গা, ক্যামেরায় কিছু উঠছে না।
যার জন্য ক্যামেরায় উঠছে না। আর ওপরটা একবার ক্যামেরাম্যানকে দেখাতে পারবো, ওপরটা একদম ঘন একটা বাঁশবাগান। এখানে বুবাই কাছে যেও না, এখানে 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 যে এই ভৌতিক বাদেও যে অন্য কিছু নেই এখানে, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই বুবাই।
অনেকটা ভৌতিক জায়গা বন্ধুরা এটা।
ঠিক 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 ঠিক, তাই এখানে আগ বাড়িয়ে আমাদের সামনে যাওয়াটা ঠিক হবে না, কিন্তু ওই লোকটাকে তো আমাদের বাঁচাতে হবে।
বন্ধুরা আমরা এখন লোকটাকে বাঁচানোর চেষ্টা করছি, আর এতটা গভীর জঙ্গল ভেতরে যে আমরা ওইদিকে যাওয়াটা সম্ভব হচ্ছে না। এখন কি করে বাঁচাবো নির্বাণ, তোমার মাথায় কি কোনো প্ল্যান আছে? কোনো বুদ্ধি থাকলে বলো, তাড়াতাড়ি বলো, লোকটাকে বাঁচাতে হবে তো।
আশেপাশে দেখো কোনো ইয়ে লাঠি বাঠি কিছু পাও কিনা। আজকে আজকে আমাদের মন্ত্র বলে কিছু একটা করতে হবে, না হলে তোকে বনে ওই ভূতটাকে বশ করা যাবে না।
কেন নির্বাণ, মন্ত্র পড়ে ওদিকে ফিকায় মারো। এটা ভৌতিক জায়গা নির্বাণ।
এদিকে আসছে, ওই দেখো এদিকে আসছে, এদিকে এদিকে।
এই চলো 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 চলো। হাই ভগবান, কি করছে?
কতটা ভয়ঙ্কর ওটা, ওই মন্ত্রটা ছুঁড়ে ফেলার পর মারাত্মক খেপে গেছে। বন্ধুরা আমি ওখানে বুবাই আমাকে একটা লাঠি দিল। হ্যাঁ বন্ধুরা, ওই লাঠির মধ্যে আমি একটা মন্ত্র পড়েছিলাম, একটা জাদু বলে আমি সেই ভূতটাকে বশ করতে গিয়েছিলাম। তো তার গায়ে যখন আমরা সেই মন্ত্রটা ছুঁড়ে মারি, ওই ভূতটা কোনো রকমে সেটা টের পেয়ে গেছে, তাই না বুবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু একটা হবে।
হাই বা কি ব্যাপার, চোখ বিভৎস চোখ ছিল কিন্তু বুবাই,
ভয়ঙ্কর, একদম পুরোপুরি ভয়ঙ্কর ছিল।
ভয়ঙ্কর চোখ ছিল। আর বন্ধুরা ওই মানে এমনভাবে আমাদের তাড়া করছিল, আরেকটু মানে গলা টিপে দিত। আর হাতটা দেখছিলে বুবাই, কত বড় একটা হাত এগিয়ে আসছে সামনের দিকে।
এখানে এখানে আমরা মনে হয় এখানে বেশিক্ষণ থাকতে পারবো না আমরা, না
কিন্তু মানুষটাকে যদি না বাঁচে তাহলে কেমন হবে চোখে,
ওকে বাঁচাতে গিয়ে তো আমাদেরই কোনো ক্ষতি হয়ে যাবে।
কিন্তু কিন্তু কি করা যায়?
এই ভিডিও অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ করো, আমরা অন্যভাবে চেষ্টা করছি, ভিডিও অফ করো।
এই ক্যামেরাম্যান ভিডিও তোমার পেছনে।